এক নম্বর শব্দ হচ্ছে নাফাখা। নাফাখা ইয়ানফুখু উনফুক লা তানফুক। নাফাখা ইয়ানফুখু উনফুক লা তানফুক, ফোঁ দেয়া, ফোঁ দেয়া। আল্লাহ তাআলা বলেন ইয়াউমা, সেই দিন, ইয়ুংফাখু ফোঁ দেওয়া হবে, প্যাসিভ ফর্ম, ইয়ুংফাখু ফোঁক দেওয়া হবে, এই যে ইয়ুংফাখু ফোঁ দেওয়া হয় হবে, ফিসুরি শিঙায়, ফিসুরি শিঙাতে সেই দিন ফোঁক দেয়া হয় হবে। সেই দিন বলতে এখানে কিয়ামতকে বোঝানো হয়েছে। এরপরের শব্দ হচ্ছে আকফা ইউকফি। আকফা এটা একটা দুর্বল ওয়ার্ড, বর্ণযুক্ত শব্দ। আকফা ইউকফি চার নম্বর গ্রুপের শব্দ। আকফি লা তুখফি, আকফা ইউকফি আকফি লা তুখফি, গোপন করা, গোপন করা, গোপন করা। আল্লাহ তাআলা বলেন বাণী ওয়া আলামু, এবং তিনি জানেন জানবেন, মা তুখফুনা তোমরা যা গোপন করো করবে, ওমা তুআলিনুন, ইকফা এর বিপরীত হচ্ছে ইলান, অর্থাৎ তোমরা যা প্রকাশ করো করবে, তোমরা যা গোপন করো এবং তোমরা যা প্রকাশ করো করবে সে সম্পর্কে তিনি খুব ভালো জানেন, তিনি জানেন জানবেন, তিনি মানে আল্লাহ। আসাররা ইউসিরু, এটা মানে হচ্ছে গোপন, গোপন করা। আসাররা ইউসিরু মানে গোপন করা। আলামরু মিনহু আসিররা নাহি আর নাহি লা তুসিররা, হ্যাঁ লা তুসিররা। আল্লাহ তাআলা বলেন আন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, ইয়া আলামু জানেন জানবেন, মা ইউসিরুনা তারা যা গোপনে করে, যা তারা গোপনে করে, অমা ইউলিনুন এবং তারা যা প্রকাশ্যে করে আল্লাহ তাআলা তা সবকিছু জানেন। আদা ইয়াউদু, আদা ইয়াউদু, আদা ইয়াউদু উদ লা তাউদ, আদা ইয়াউদু উদ লা তাউদ, অর্থাৎ পুনরায় করা, পুনরাবৃত্তি করা, ফিরে আসা, পুনরায় প্রত্যাবর্তন করা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন অমান আদা, আর যে ব্যক্তি পুনরায় বা পুনরাবৃত্তি করবে করে, ফাউলাইকা ওই সকল লোক হচ্ছে আসহাবুন নার, জাহান্নামের অধিবাসী, ওই সকল লোক হচ্ছে জাহান্নামের অধিবাসী। মাত্তা আয়ু মাত্তিউ মাত্তি লা তুমাত্তি, মাত্তা আয়ু মাত্তিউ মাস্তি করা অর্থাৎ উপভোগ করা। আল্লাহ তাআলা বলেন কলা, তিনি বলেছেন অমান কাফারা, এবং যে কুফরি করে করবে করেছে, ফাউমাত্তিউ আমি তাকে উপভোগ করাবো, কলিলান খুব কম, মানে তাকে আমি খুব স্বাচ্ছন্দ্য কমই দিব যারা কুফরি করেছে। আমসাকা ইউমসিকু ইমসাক, আমসাকা ইউমসিকু আমসিক লা তুমসিক, আটকে রাখা, ধরে রাখা, ধরে রাখা, রেখে দেওয়া, আটকে রাখা। আল্লাহ তাআলা বলেন ফামসিকু তোমরা আটকে রাখো, ধরে রাখো, হুন্না তাদেরকে মানে মহিলাদেরকে, বিমারুফ ন্যায়সঙ্গতভাবে, ন্যায়সঙ্গতভাবে তা তোমরা তাদেরকে ধরে রাখো। নিয়ামা, নিয়ামা এই শব্দটি প্রশংসামূলক শব্দ, প্রশংসা করার জন্য এই শব্দটা ব্যবহার হয়, এই শব্দের আর কোনো রূপান্তর হয় না। নিয়ামা মানে চমৎকার, সুন্দর। নিয়ামা কত চমৎকার, আজরুল আমিলিন কর্মীদের প্রতিদান, কর্মীদের প্রতিফল।
যারা কাজ করে তাদের মজুরি কতই না সুন্দর। আনআমা ইউনআইমু, আনআমা ইউনআইমু, আনআইম লা তুনআইম, নিয়ামত। আল্লাহ তাআলা বলেন সিরাতাল্লাযিনা, তাদের পথ যারা, আনআমতা যাদেরকে আপনি আনআমতা নিয়ামত দিয়েছেন, আলাইহিম তাদের উপরে। উযকুরু নিয়ামাতাল নিয়ামাতি আল্লাতী আনআমতু আলাইকুম, উযকুরু স্মরণ করো তোমরা, নিয়ামাতিয়া আমার নিয়ামতকে, আল্লাতী যা, আনআমতু আমি নিয়ামত দিয়েছি, আলাইকুম তোমাদের উপরে। আহাতা ইউহিতু আহিত লা তুহিত, আহাতা ইউহিতু আহিত লা তুহিত, পরিবেষ্টন করে রাখা, আয়ত্ত রাখা, ঘিরে রাখা। বালা হ্যাঁ, মান কাসাবা যে অর্জন করবে, কামাই করবে, সাইয়াতান মন্দ কিছু, আহাতাত এবং বেষ্টন করে রাখবে, ঘিরে রাখবে, বিহি তার দ্বারা, খাতিয়াতুহু তার মন্দগুলোকে। ওয়ালা ইউহিতুনা আর পরিবেষ্টন করে না, করবে না, ঘিরে রাখে না, রাখবে না, বিশাইন কোনো কিছু, মিন ইলমিহি তার জ্ঞান হতে, ইল্লা বিমা শাআ তিনি যা চান তা ব্যতীত। আদরা ইউদ্রি, আদরা ইউদ্রি জানা, জানা, আদরা ইউদ্রি জানানো, মেক নন জানানো, আদ্রি লাতুদ্রি শেষে সাকিন নাই কারণ এগুলোতে দুর্বল বর্ণ ছিল, দুর্বল বর্ণ সাকিন নিতে পারে না, ড্রপ হয়ে যায়। ওমা আদরাকা তুমি কি জানো, মা ইয়াউমুদ্দিন, ইয়াউমুদ্দিন কখন কি। ওমা আদরাকা মা লাইলাতুল কদর তুমি কি জানো লাইলাতুল কদর কি। ওমা আদরাকা মাল কারিয়া তুমি কি জানো কারিয়া খটখটকারী শব্দটি কি, বস্তুটি কি। ওমা ইউদরিকা লাআল্লা সাআতা করিব, ওমা ইউদরিকা আর সে জানে না, জানবে না তোমাকে, লাআল্লা সাআ সম্ভবত বা অবশ্যই কিয়ামত, করিব অতি নিকটে। আগরাকা ইউগরিকু আগরিক লা তুগরিক, আগরাকা ইউগরিকু আগরিক লা তুগরিক অর্থাৎ ডুবিয়ে দেওয়া, ডুবিয়ে দেওয়া, গর্ক, গর্ক মানে ডুবিয়ে দেওয়া। আগরাকনা আলা ফিরাউন আর আমরা ফিরাউনের বংশধরকে ডুবিয়ে দিয়েছি। আগরাকনা আল্লাযিনা কাযযাবু ডুবিয়ে দিয়েছি তাদেরকে যারা মিথ্যা প্রতিপন্ন করেছে, বিআয়াতিনা আমার আয়াতের সাথে। আগরাকনাহু আমরা তাকে ডুবিয়ে দিয়েছি, ওমাম মাআহু তার সাথে যারা ছিল তাদেরকেও, জামিআন তাদের সকলকে। এবার NonVerb. সামারতন, সামারতন এক বচন সামারতন, বহুবচন সামারতন, ফলমূল। ফাখরাজা বিহি মিনাস সামারাত রিজকাল লাকুম, ফাখরাজা তিনি বের করেন, বিহি তার দ্বারা মানে পানির দ্বারা, মিনাস সামারাতি ফলমূলের বিভিন্ন ধরনের ফলমূল, রিজকান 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 রিজিক হিসেবে, লাকুম তোমাদের জন্য। দাউদ একজন নবীর নাম, আতাইনা দাউদ জাবুর আর আমরা দাউদকে দিয়েছি জাবুর কিতাব। সাইর মানে জ্বলন্ত বা আগুন, জাহান্নাম। ইয়াসলা প্রবেশ করানো হবে, ইয়াসলা সে প্রবেশ করাবে, সাঈরা তিনি প্রবেশ করাবেন, সাঈরা জ্বলন্ত আগুনে। সুন্নাতুন বহুবচনে সুনানুন, আল্লাহ তাআলা মানে কদ খালাত অবশ্যই অতীত হয়েছে, মিন ক্বাবলিকুম তোমাদের পূর্বে, সুনানুন অনেক সুন্নাত, অনেক রীতি, অনেক বিধান, অনেক সুন্নাহ। তাইয়িবুন পবিত্র উৎকৃষ্ট। কুলু মিম্মা খাও তোমরা, মিম্মা ওই বস্তু হতে, মিনাল আরজি জমিনে, ফিল আরজি জমিনে, হালালান তয়্যিবা হালাল এবং তয়্যিব, উত পবিত্র, হালাল এবং তয়্যিব, হালাল এবং তয়্যিব, তয়্যিব মানে উৎকৃষ্ট, পবিত্র এবং হালাল। ফুয়াদুন, ফুয়াদুন শব্দটির অর্থ হচ্ছে অন্তর, হৃদয়। মা কাযাবাল ফুয়াদু মা রাআ, মা কাযাবাল ফুয়াদু অন্তর মিথ্যা বলেনি, মা রাআ এবং দেখেওনি। কুরবা, কুরবা হচ্ছে নিকটাত্মীয়। আতিজাল কুরবা দাও তোমরা নিকটাত্মীয়দেরকে, হাক্কাহু তাদের হক, আল মিসকিন এবং মিসকিনদেরকেও। মারজিউন প্রত্যাবর্তন স্থল, মারজিউন মানে প্রত্যাবর্তন স্থল। আল্লাহ তাআলার বাণী ইলাল্লাহি মারজিউকুম জামিআ, ইলাল্লাহ আল্লাহর নিকটে, মারজিউকুম তোমাদের প্রত্যাবর্তন বা প্রত্যাবর্তন স্থল, জামিআ সকলের। মিজান দাঁড়িপাল্লা, লা তাতগাও, আল্লাহ তাতগাও, লা তাতগাও তোমরা সীমালঙ্ঘন করো না, ফিল মিজান দাঁড়িপাল্লার মধ্যে। ইয়াকুব আলাইহিস সালাম, ওয়াহাবনা লাহু ইসহাক, সরি ওয়াহাবনা আর আমরা দান করেছি, লাহু তাকে, ইসহাক, ইসহাক ইসহাক আলাইহিস সালামকে তাকে আমি দিয়েছি, ইব্রাহিমকে। ওয়া ইয়াকুবা এবং ইয়াকুবকে দিয়েছি। কুল্লান তারা প্রত্যেককেই, হাদাইনা তাদের প্রত্যেককেই আমি হেদায়েত দিয়েছি। বুশরা সুসংবাদ, হুদান হ্যাঁ হুদান পথ নির্দেশনা, বুশরা সুসংবাদ, লিল মুমিনিন মুমিনদের জন্য। বালাগুন মানে পৌঁছা, ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওমা আলাইনা আর আমাদের উপর নয়, ইল্লাল বালাগ পৌঁছে দেওয়া ব্যতীত, মানে পৌঁছানো ছাড়া আমাদের আর কোনো কিছুই নেই। কেমন পৌঁছানো? বালাগুল মুবিন সুস্পষ্ট পৌঁছানো। তানজিল অবতরণ, তানজিল আজিজিল রহিম, আর আজিজ এবং রহিম, আজিজ এবং রহিম অত্যন্ত পরাক্রমশালী এবং অত্যন্ত দয়ালুর পক্ষ থেকে অবতীর্ণ অবতরণ। হারাজন, হারাজন মানে অপরাধ, দোষ, সংকীর্ণতা। আল্লাহ তাআলা বলেন লাইসা আলাল আমা হারাজ, অন্ধের উপরে কোনো দোষ নেই। হালিম, হালিম হচ্ছে ধৈর্যশীল, ধীরস্থির। ফাবাশশারনাহু আমরা তাকে সুসংবাদ দিলাম, বিগোলামিন হালিম একটি গোলামের, কেমন গোলাম? হামি হালিম, হ্যাঁ ধৈর্যশীল, ধৈর্যশীল একটি ছেলের সংবাদ আমরা তাকে দিলাম। রিজলুন আরজুলুন, রিজলুন মানে পা, আরজুলুন মানে পা সমূহ। ওয়ামসাহু তোমরা মাসেহ করো, বি রুসিকুম তোমাদের মাথামণ্ডলকে, ওয়ারজুলাকুম এবং তোমাদের পা যুগলকে।
তো এই যে রজুলুনের বহুবচন আরজুলুন। শাক্কুন, শাক্কুন এর শাক্কুন মানে সন্দেহ। বাল হুম ফি শাক্কিন ইয়ালাবুন, বাল বরং হুম তারা ফি শাক্কিন শখের মধ্যে ইয়ালাবুন তারা ঘুরে বেড়ায় বেড়াবে বা খেল তামাশা করে। জহরুন, জহরুন মানে পিঠ, দুবুরুন মানে নিতম্ব, জহরুন মানে পিঠ। আল্লাযী আনকাযা জহরক, তিনি তো সেই সত্তা যিনি আনকাদা, আনকাদা, আনকাদা শব্দের অর্থ হচ্ছে ভঙ্গ করেছে, জহরাকা তোমার পিঠ, মানে আল্লাযী আনকাযা জহরাক, আল্লাযী তিনি তো সেই সত্তা যিনি আনকাযা ভঙ্গ করেছেন জহরাকা আপনার পিঠকে, মানে আপনার ব্যাকবোনকে তিনি ভেঙে দিয়েছেন। আচ্ছা, এবার এসে কিস্তুন ন্যায় নীতি, ওয়াকিমুল ওয়াজনা বিল কিস্ত, আর তোমরা ন্যায় দণ্ড প্রতিষ্ঠা করো, ন্যায় দণ্ড প্রতিষ্ঠা করো। কুল্লামা যখন যখন যখনই, কুল্লামা আহাদু আহদান যখনই তারা প্রতিজ্ঞা করেছিল, চুক্তি করেছিল, চুক্তি করার মতো, নাবাজাহু ফারিকুম মিনহুম তাদের মধ্যে থেকে একটি দল এসে সেটা ভেঙে দিত। মুসরিফুন অর্থ হচ্ছে অপচয়কারী। ওয়ালা তুসরিফু খবরদার অপচয় করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন নিশ্চয় আল্লাহ অপচয়কারীদেরকে পছন্দ করেন না। মালাকুন, মালাকুন শব্দের অর্থ হচ্ছে ফেরেশতা, অধিপতি, সরি মালাকুন না, এটা মালিকুন। মালিকুন মানে রাজত্ব, রাজা, আর মালাকুন মানে ফেরেশতা। মালিকি নাস মানুষের মালিক, বা মালিকি ইয়াউমিদ্দিন বিচার দিবসের মালিক। আলহামদুলিল্লাহ। মিল্লাতুন জাতি, ধর্ম, আদর্শ। কুল বলো, বাল বরং, মিল্লাত ইব্রাহিম ইব্রাহিমের রাজত্ব, ইব্রাহিমের কর্তৃত্ব, ইব্রাহিমের আদর্শ, হানিফা একনিষ্ঠ। নাসরানিয়ন খ্রিস্টান। মাকান ইব্রাহিম ইয়াহুদিয়া ওয়ালা নাসরানিয়া, ইব্রাহিম ইহুদিও ছিলেন না, নাসারাও ছিলেন না, মোটেও ছিলেন না। ইয়াসির সহজ বা ধীরস্থির সামান্য। ইন্না যালিকা ফিল্লাহ আলাল্লাহ নিশ্চয়, ইন্না যালিকা নিশ্চয় ইহা আলাল্লাহ আল্লাহর উপরে ইয়াসির অনেক সহজ, আল্লাহর কাছে এটি অনেক সহজ। আলহামদুলিল্লাহ। চলেন আমরা এবার একটু ভার্বগুলো দেখে নেই। ভার্বের ভিতরে তিনটা ভার্ব আমাদের বেশি পরিচিত, বাকি সাতটা ভার্ব অপরিচিত। আকফা এই শব্দটা আপনারা ইলমে তাজবিদে নাম শুনছেন অনেক সময়, এটাকে বলে ইকফা। ইকফা শব্দের অর্থ হচ্ছে কি? গোপন করা। ইকফা শব্দের অর্থ হচ্ছে গোপন করা। হামজা হা আইন হা গয়ন খা না থাকলে যে ইকফা নিয়মটা হয়, অনুস্বর উচ্চারণ হয়, সেইটা হচ্ছে ইকফা থেকে আসছে। আকফা ইকফি তাহলে গোপন করা। আলহামদুলিল্লাহ। এরপর মাত্তা, এই শব্দটা আমরা বাংলায় এভাবে বলে থাকি, মাস্তি করা মানে কি? উপভোগ করা, মাস্তি করা, খাওয়া দাওয়া ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, এই যে মাস্তি করে। আগ্রাখা গড় গড়ানি, গড় গরকুন, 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 গরকুন। গরকুন শব্দের অর্থ হচ্ছে চুবানো, ডুবানো। হ্যাঁ, তো গারকুন আমরা এটা এভাবে বলি যে গড়গড়ানি, মৃত্যুর গড়গড়ানি যখন আসে, তো মানুষ পানিতে মরে যাচ্ছে এবং তাকে আল্লাহ তাআলা ফেরাউনের ওই শব্দ, ফেরাউনকে যখন আল্লাহ তাআলা মেরেছেন, ধ্বংস করেছেন, তখন এই শব্দ ব্যবহার করা হয়েছে। বাকি শব্দগুলো অপরিচিত হলেও কিছু আবার পরিচিত, যেমন এটা নিয়ে আসা যায় আদা, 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 আদা শব্দের অর্থ হচ্ছে, আদা শব্দের অর্থ হচ্ছে, আদা শব্দের অর্থ হচ্ছে ফেরা। তো এখান থেকে আসছে ঈদ। ঈদ মানে হচ্ছে কি, যা ফিরে আসে। ঈদ মানে আনন্দ, এটা দ্বিতীয় অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে ঈদ মানে যা ফিরে আসে। তাহলে ঈদ মানে কি, আদা ইয়াউদ ঈদ, অর্থাৎ প্রতি বছর যেটা মানুষের মাঝে আনন্দের বার্তা নিয়ে ফিরে ফেরত আসে, সেটা হচ্ছে আদা, ঈদ, ঈদ। এরপর নিয়ামা, নিয়ামত থেকে নিয়ামা বলা যেতে পারে। তো নিয়ামত মানে হচ্ছে অনুগ্রহ, নিয়ামা মানে চমৎকার, কতই না সুন্দর, এটাও এদিকে আসতে পারতো। হ্যাঁ, এরপর নাফাখা ফোঁ দেওয়া, নাফাখা ফোঁ দেওয়া, নাফাখা ফোঁ দেওয়া। আসাররা, এই যে ইকফাত, আরেকটা সমর্থবোধক শব্দ হচ্ছে আসাররা, গোপন। আমসাকা, আমসাকা, আমসাকা হচ্ছে ধরে রাখা। আহাতা, এটা মনে রাখতে পারেন, আল্লাহ, আল্লাহ এই শব্দটা ব্যবহার করছেন, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন জালিমিন, আল্লাহ হচ্ছেন পরিবেষ্টনকারী। মিমে পেয়ে শেষ অক্ষর পূর্বাক্ষরে জের, তো ইয়া আছে মুহিত, মুহিত শেষে দেখেন তানবিন আছে, মুহিতুন বেষ্টনকারী। তো আহাতা ইউহিতু, আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, আল্লাহর এই নামটা মনে রাখলে এখান থেকে মনে রাখতে পারবেন। আহাতা ইউহিতু মুহিতুন, আলহামদুলিল্লাহ। আদরা ইউদরি, এটা আমাদের পরিচিত নয়, এটাকে আমরা এভাবে মনে রাখতে পারি, অমা আদরাকা মা লাইলাতুল কদর, অমা আদরাকা মাল আকাবা, হ্যাঁ মাল কারিয়া, এই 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 এখান থেকে আমরা এটা মনে রাখতে পারি, আলহামদুলিল্লাহ। এরপরে শব্দ দেখেন নন ভার্বগুলো অনেকগুলো আমাদের পরিচিত। একটা হচ্ছে দাউদ, একজন নবীর নাম, সুন্নাত, রীতিনীতি সুন্নাত, রাসূলের সুন্নাত। তয়্যিব, কালেমায়ে তয়্যিবা। কুরবা, কুরবা হচ্ছে কুরবানি, কুরবানি থেকে কুরবা, কুরবানি মানে কি? কুরবানির শব্দের অর্থ হচ্ছে নৈকট্য লাভ করা। তো নৈকট্য লাভ করা মানে কি? কুরবা নিকটাত্মীয়, নৈকট্য নিকটাত্মীয় একই জিনিস। তো জিল কুরবা বা শুধু কুরবা হলে আত্মীয় বোঝাবে। আলহামদুলিল্লাহ। মারজিউন, রাজা ইয়ারজিউ, রাজা আমরা এটা পড়ছিলাম। মারজিউন, রাজা, রাজা মানে প্রত্যাবর্তন করা, রাজা মানে প্রত্যাবর্তন, যা মানে প্রত্যাবর্তন করা, রাজা মানে কি ফিরে আসা, প্রত্যাবর্তন করা। মারজিউন এটা হবে প্রত্যাবর্তনের স্থল। এটা কেমনে হয় এটা আমরা পরে জানবো ইনশাল্লাহ, এখন আপাতত জানেন প্রত্যাবর্তন করার স্থান বা কাল, স্থান বা কাল। তো মারজিউন প্রত্যাবর্তন, এটা স্থানে বোঝাচ্ছে। মিজান, এই শব্দটা তো একদম বাংলা শব্দ, মিজান, দাঁড়িপাল্লা, মিজান, তারাজু, তারাজু, হ্যাঁ বাটখারা। ইয়াকুব একজন বানি ইসরায়েলের বিখ্যাত নবী। বালাগ, বালাগা মানে পৌঁছা, আমরা এটা ভার্ব পড়ছিলাম বালাগা ইয়াবলুগু, এছাড়াও সন্তান বা ছেলে মেয়ে যখন একটা বয়সে উপনীত হয় তাদেরকে বলে ছেলেটা বালেগ হয়েছে, মানে কি একটা উপনীত বয়সে পৌঁছেছে। তানজিল এই শব্দটা আমরা মনে রাখতে পারি নাজ্জালা, নাজ্জালা মানে কি অবতীর্ণ করা, তো এটার ভার্বাল নাউন হচ্ছে তানজিল। হ্যাঁ, নাজ্জালা সে অবতীর্ণ করেছে, আর তানজিল হচ্ছে অবতীর্ণ করা, ভার্বাল নাউন। নাজ্জালা তানজিল, নাজ্জালা তানজিল। মালিকন মুলকুন মালিকন, হ্যাঁ মালিকন রাজা রাজত্ব, হ্যাঁ কিং, হ্যাঁ উল্লুক মুল্লুক, হ্যাঁ উল্লুক মুল্লুক, হ্যাঁ মুল্লুক, মুল্লুক পাইছো নাকি? আলহামদুলিল্লাহ, মালিকন রাজত্ব। এবার মিল্লাতুন, মিল্লাত, মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের মিল্লাত, হ্যাঁ তোমাদের মিল্লাতের নাম হচ্ছে ইব্রাহিমের মিল্লাত, মিল্লাত আবিকুম ইব্রাহিম, হ্যাঁ মিল্লাত আবিকুম তোমাদের জাতির পিতা ইব্রাহিম। এই যে মিল্লাত হচ্ছে একটা জাতি গোষ্ঠী, মিল্লাত সংস্থা ইত্যাদিকে বোঝানো হবে মিল্লাত। এরপর অপরিচিত শব্দের ভিতরে যেটা মনে হয়েছে এই কয়টা আপনারা পড়লে ভালো হবে। সামারতন ফলমূল, সাইরুন একটা জাহান্নামের নাম, ফুয়াদুন এটা একটা সমার্থক শব্দ আছে, কলবন, কলবন বা কুলুবন, হ্যাঁ কলবন বা কুলুবন, কলবন বা কুলুবন, কলবন বা কুলুবন মানে কি অন্তর, অন্তর, কলবন, ফুয়াদুন, কলবন, ফুয়াদুন। সুদুরুনও বলা যায়, ফি সুদুরিন নাস বক্ষ। বুশরা, বাশির হচ্ছে সুসংবাদদাতা, বুশরা হচ্ছে সুসংবাদ। হারাজ, হারাজ শব্দের অর্থ হচ্ছে কোনো সমস্যা নেই, কোনো দোষ নেই। হালিম ধৈর্যশীল। রিজলুন মানে পা, সরি রিজলুন, হ্যাঁ রিজলুন মানে পা, রিজলুন মানে পা, রিজলুন মানে পা, আরজুলুন মানে পা সমূহ, পদযুগল। শাক্কন শখ মানে কি, শখ মানে আহ সন্দেহ। জহরুন মানে পিঠ, জহরুন মানে পিঠ। কিস্তন মানে ন্যায় বিচার। কুল্লামা যখনই, মুসরিফুন ব্যয়কারী, মিমে পেশে সকল প্রকারের ইসরাফ, ইসরাফ ফি সাবিলিল্লাহ, ওখান থেকে মুসরিফুন, হ্যাঁ মুসরিফুন, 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 মুসরিফুন অর্থাৎ অপচয়কারী। নাসরানিয়ন, নাসারা, নাসারা হচ্ছে মূল শব্দ, আর সম্বন্ধীয় যদি বোঝায় নাসারা সম্বন্ধীয়, নাসারাদের ব্যাপারে তখন নাসরানিয়ন, ইহুদিদের ব্যাপারে ইয়াহুদিয়ন। হ্যাঁ ইয়াসির মানে একদম সহজ, ইয়াসির, ইয়াসির।